নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ওলকপির ছেঁচকি। তার জন্য আমি দুখানা ওলকপি নিয়ে নিয়েছি। তার আগে আমাকে ওলকপির উপকারিতা জানা দরকার। ওলকপি ক্যান্সার প্রতিরোধ করে, ওজন কমায়, দৃষ্টিশক্তি বাড়ায়, মাংসপেশি বৃদ্ধিতে সাহায্য করে, এছাড়া রোগ প্রতিরোধ করে আর রক্ত সঞ্চালন কিন্তু আমাদের বাড়িয়ে থাকে। সুতরাং এই সকল উপকারিতা জানার জন্য আমরা নিশ্চয়ই ওলকপি প্রত্যেকে খাবো। তাহলে এবার ওলকপিটা ঠিক কেটে আনি, তারপর দেখাচ্ছি পরবর্তী স্টেপ। আমি এই যে ওলকপিটাকে ঠিক এইভাবে একদম পুরো সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। আপনারা ঠিক এইভাবে সরু সরু করে কাটবেন, তাহলে কিন্তু খুব সুস্বাদু হবে এবং সহজে হয়ে যাবে ওলকপির ছেঁচকি। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে ফেটে না যায়। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ, আর এখানে নিয়েছি টেস্টের জন্য বাতাসা। আপনারা গুড়, বাতাসা, চিনি যেমন ইচ্ছা ইউজ করতে পারেন। তাহলে এবার রেসিপিটা শুরু করব। খুব কম ইনগ্রিডিয়েন্টসে এত ভালো হয় এই রান্নাটা, রুটি ভাতের সঙ্গে এত সুন্দর লাগে সেটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। কড়াতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। এবার এর মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই যে ওলকপিগুলো রয়েছে এটা আমি কিন্তু সবটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার আমি এগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে কিন্তু নাড়িয়ে নেবো। খুব সহজে হয়ে যায়, এতে জল দেবারও কোনো দরকার নেই। শীতের সিজনের যেহেতু ওলকপি, এটা কিন্তু একদমই নরম, আর এটা কিন্তু পাকা ওলকপি হলে চলবে না, এটা কিন্তু একদম নরম ওলকপি হতে হবে, তাহলেই কিন্তু এটা খুব ভালো হবে, নাহলে কিন্তু ঠিকঠাক হবে না। ঠিক এইরকমভাবে সমস্তটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো যে লবণ আর হলুদটা রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এক্সট্রা লবণ হলুদ ব্যবহার করার কোনো দরকারই নেই। ওলকপিটা কিন্তু পাকা হলে চলবে না, বারে বারেই বলছি কচি ওলকপি হতে হবে। শীতের সিজনের যে ওলকপিটা হয় সেইটা, এটা খুব একদম সফট হয়ে যায় এবং ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, গরম ভাতের সঙ্গে। অবশ্যই আপনারা বাড়িতে এরকম ওলকপির ছেঁচকি ট্রাই করবেন। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। প্রায় 2 মিনিটের মতো জল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। লবণ হলুদ দিলে নরম হয়ে যাবে আরও। ফিরে এলাম 4 মিনিট পর।
একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে যে একটা হোয়াইট ভাব ছিল সেই হোয়াইট ভাবটা আর নেই, একটা ক্রিস্টাল ভাব এসে গেছে, বোঝা যাচ্ছে। আর একটা আমি খুন্তি দিয়ে দেখে নিলাম, একদম পুরো কেটে যাচ্ছে, মানে পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরো ঠিক এই রকম আসবে, কালারটা ঠিক পুরো চেঞ্জ হয়ে গেছে। কারণ হালকা হালকা এর মধ্যে জলীয় ভাব একটা রয়েছে, যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি এর মধ্যে দিয়ে দেবো দুখানা বাতাসা। আপনারা বললাম চিনি কিংবা গুড় যেমন ইচ্ছা ইউজ করতে পারেন। আবার ফের একটুখানি ঢেকে রেখে দেবো। একদম আঁচ কিন্তু একদম কমে থাকবে, এটা কিন্তু জোর আঁচেতে কোনোভাবেই তৈরি করা যাবে না, তাহলে সিদ্ধ হবে না আর টেস্টও হবে না, শক্ত হয়ে থাকবে। যেহেতু ওলকপি একটু সময় লাগে, নরম হলে কচি হলে কিন্তু সেটা কিন্তু ইজিলি হয়ে যাবে। আমি এবারে আর একটুখানি জাস্ট 1 মিনিটের জন্য আমি ঢাকনা দেবো, বাতাসাটা যাতে এর মধ্যে গলে যায়। তারপর আবার আসছি। 1 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এর মধ্যে একদম পুরো সমস্ত জল শুকিয়ে গেছে, আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, একদম পুরো পারফেক্ট হয়েছে। কত সুন্দর একটা ক্রিস্টাল কালার এসেছে আর সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটা একটু ভালো করে একদম পুরো নেড়ে নেব, একদম পুরো শুকনো হয়ে যাবে। তারপরে এটাকে আমি সার্ভ করে দেখাবো। কোনো জল থাকবে না, কিন্তু পুড়েও যাবে না, আবার ফের পুড়ে গেলে হবে না। ঠিক এই রকমভাবে আমাকে কিন্তু ভালোভাবে এপিট ওপিট করে নাড়িয়ে নিতে হবে। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এইবার আমি কিন্তু বুঝতে পেরে গেলাম এর সঙ্গে সমস্ত কিছু মশলা, এবং মশলা বলতে এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ইচ্ছা করলে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এখানে শুকনো লঙ্কা ফ্লেভারটা যেহেতু বেশি ভালো লাগে তাই আমি এখানে শুকনো লঙ্কাটা দিয়েছি। এই ওলকপির সঙ্গে শুকনো লঙ্কার ফোড়নের যে ছেঁচকি যখন তৈরি করা হয় তখন কিন্তু এই শুকনো লঙ্কাটা বেশি টেস্ট আসে। আর আমি এখানে বাতাসা ব্যবহার করেছি, কোনো আর্টিফিশিয়াল অন্য কোনো কিছু ব্যবহার করিনি। ব্যাস হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট রান্না কমপ্লিট, ডান। এবার সার্ভ করার পালা।
তৈরি হয়ে গেল বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার ওলকপির ছেঁচকি।
এটা কিন্তু প্রথমেই বলেছি, এটা কিন্তু ওলকপিটা একদম পুরো নরম হতে হবে, অর্থাৎ কচি হতে হবে। এটা কিন্তু পাকা ওলকপি দিয়ে কখনোই করা যাবে না। আর আমি যেভাবে বানিয়েছি খুব ইজি রেসিপি, আপনারা যে কেউ এটা ইজিলি বানাতে পারবেন। সুতরাং অনুরোধ রইল, এটা কখনোই স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। পরবর্তী আমি আবার আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
পেয়ারা খেতে বসেছে দুজনে। ভাবলাম একটু এদের নিয়ে ভিডিও করি। যা দেবো সব কামড়ে টামড়ে, কাপড়গুলোকে কামড়ে কামড়ে সব একদম নষ্ট। ডেলি কাপড়গুলোকে কেচে দেওয়া, পরিষ্কার করা, অনেক খাটুনি এদের পেছনে। আমার এক্সট্রা সময় লাগে এদের পেছনে। পাখি পুষতে গেলে অনেক কিন্তু দায়িত্ব নিয়ে পুষতে হবে।